রাজনীতির মাঠে অভিষেক হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানের। আসন্ন নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করবেন সাকিব। লড়বেন জন্মস্থান মাগুরা এক আসন থেকে। মাগুরা এক আসনের জন্য মনোনীত এই অলরাউন্ডারের মনোনয়নপত্র ইতিমধ্যেই বৈধ বলে ঘোষণা করেছেন জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক আবু নাসির বেগ। মনোনয়নপত্রের সাথে জমা দেওয়া হলফনামায় নিজের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছেন সাকিব। জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে দেওয়া মনোনয়ন ফর্ম থেকে জানা গেছে, হলফনামায় ক্রিকেটকে পেশা হিসেবে দেখিয়েছেন সাকিব আল হাসান এবং শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করেছেন স্নাতক। হলফনামায় তিনি গড় বার্ষিক আয় দেখিয়েছেন পাঁচ কোটি পঞ্চান্ন লাখ একাত্তর হাজার দুইশত বাষট্টি টাকা। বৈদেশিক মুদ্রা দেখিয়েছেন চব্বিশ হাজার দুইশত একষট্টি ডলার। ক্রিকেট থেকে বার্ষিক পেশাদার আয় হিসেবে দেখানো হয়েছে পাঁচ কোটি বত্রিশ লাখ চুয়াত্তর হাজার সাতশত উনসত্তর টাকা। আর অস্থাবর সম্পদ হিসেবে ব্যাংক জমা দেখিয়েছেন এগারো কোটি ছাপ্পান্ন লাখ একানব্বই হাজার আটশত ছিয়াত্তর টাকা। ক্রিকেট থেকে রাজনীতিতে নতুন মুখ হিসেবে অভিষেক হলেও ব্যবসার সাথে অনেক আগে থেকেই জড়িত সাকিব। বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটের পাশাপাশি শেয়ার বাজার ও স্বর্ণ ব্যবসার সাথে জড়িত আছেন। এই শেয়ার বাজারে তিনি তার বিনিয়োগ দেখিয়েছেন তেতাল্লিশ কোটি তেষট্টি লাখ ছিয়ানব্বই হাজার আটশত চুয়াত্তর টাকা। স্বর্ণ দেখিয়েছেন পঁচিশ ভরি, আসবাবপত্র ও ইলেকট্রনিক্স সামগ্রী দেখিয়েছেন তেরো লাখ টাকা। এদিকে জামানতের বিপরীতে সাকিব আল হাসান ব্যাংক লোন দেখিয়েছেন একত্রিশ কোটি আটানব্বই লাখ একষট্টি হাজার তিনশত বিরাশি টাকা। ইস্টার্ন ব্যাংকে লোন দেখিয়েছেন এক কোটি পঞ্চাশ লাখ বিশ হাজার তিনশত তেষট্টি টাকা। অপরদিকে আয় থেকে ব্যাংক আমানত দেখিয়েছেন বাইশ লাখ ছিয়ানব্বই হাজার চারশত তিরানব্বই টাকা। সানজিদা রহমান, প্রবাস খবর।